بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় করোনা ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় করোনায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছে। প্রিয় ভাই বোন, তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে আজকে এমন একটি গুপ্ত পৃথিবীর শ্রেষ্ঠ সাধনে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি, যে সাধন মূলত হচ্ছে পীর সাহেব সাধনা। আপনারা অনেকে এই বিষয়ে অবগত, কিন্তু অনেকে জানেন যে এই পীর সাহেব সাধন করতে গেলে বা মাদার সাহেব সাধন করতে গেলে আপনাকে অবশ্যই আল্লাহমুখী হতে হবে, খোদামুখী হতে হবে, হারাম খাদ্য থেকে দূরে থাকতে হবে, গালিগালাজ, হ্যাঁ, খারাপ অশ্লীল যত কাজ আছে, কুফরি শিরিকি সমস্ত কিছু থেকে আপনাকে দূরে সরে থাকতে হবে এবং খোদা ভক্ত হতে হবে এবং ফেরেশতা স্বরূপ নিজের আখলাক চরিত্রকে পরিবর্তন করতে হবে। তো প্রিয় ভাই বোন, যারা আমার এই বলা সত্যগুলো মেনে যারা আজকের বলা এই পীর সাহেব সাধনা করতে চান তাহলে ইনশাল্লাহ করবেন। কারণ হচ্ছে আপনার ভিতরে কলুষিত সুদ ঘুষ বা খারাপ কাজে লিপ্ত আছেন, এইসব পর্যায়ে থাকার পরেও যদি আপনি এ ধরনের আমল করেন তো বাবা আপনি কোনো ফায়দা পাবেন না। আমার আজকের বলা এই ভিডিওটি যে ভয়েস যারা বা যে বা যারা শ্রবণ করতেছেন অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে সহকারে শোনার চেষ্টা করবেন। এতে করে আপনাদের প্রত্যেকটা আমলের নিয়ম কানুন তো বুঝতে পারবেন, সেই সঙ্গে যে কোনটা ভালো কোনটা খারাপ মাইনে যদি করেন আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ দেখবেন আপনার সাধনে কোনো বাধা আসবে না, আপনি সাধনের কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ আপনি সাকসেস হবে। তো প্রিয় ভাই বোন, আমি প্রতিনিয়ত একটা কথাই বলে থাকি যে সাধন ভোজন আমলের যে নিয়মকানুন আছে আপনাদেরকে কিন্তু এই নিয়মকানুনগুলো মানে আমল করতে হবে। আপনি ভুল ত্রুটি করবেন, দোষ দেবেন আমার গুরু 3 দিন করলাম, 7 দিন করলাম, 11 দিন করলাম, 21 দিন করলাম, 41 দিন করলাম, 3 মাস করলাম, 9 মাস করলাম, কোনো ফল পাচ্ছি না। তো প্রিয় ভাই বোন, আপনাকে মনে রাখতে হবে আপনার নিজের ভিতরে অন্তরটা কলবকে ফ্রেশ করবেন অবশ্যই। কারণ আমার যত সাধন ভোজন যা কিছু থাক না কেন, যা কিছুই দিই না কেন, সমস্ত সাধন হচ্ছে কোরআনের লাইনের যত সাধন আছে। তো প্রিয় ভাই বোন, বুঝতে পারতেছেন আপনি যদি কুরুফ উফরি অথবা শিরকি নাজায়েজ কাজে লিপ্ত থাকেন, তো সেক্ষেত্রে আপনি যদি এই ধরনের ভালো আমলগুলা করেন, আপনি কি নিজে নিজে কি আপনি অনুতপ্ত হবেন যে আপনি এই আমলটা করলে আপনার ভিতর থেকে আমলটা 100-তে 100 কাজ করবে? আল্লাহর কাছে আপনাকে একবার তওবা করে ওই খারাপ রাস্তা থেকে আপনাকে সরে আসতে হবে।
আপনি যত বড় দোষ যা কিছুই করেন না, আল্লাহ পাক চাইলে সেকেন্ডের মধ্যে, হ্যাঁ, আপনার উপরে সমস্ত দোষ পাপ সমস্ত কিছু আল্লাহ পাক মোচন করে দিতে পারেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, আপনি কুফরি কালাম, হ্যাঁ, এইগুলা দেখে ওইটারও আপনি অনেক কিছু চর্চা করবেন, আবার ভালো বিষয়ও চর্চা করবেন। আপনি ভাই আমার এই বিদ্যাগুলো অ্যাপ্লাই করে কোনো ফল পাবেন না। আপনাকে যে কোনো একটা রাস্তা বেছে নিতে হবে, হয় ভালো রাস্তা বেছে নেবেন আর না হয় খারাপের রাস্তা বেছে নেবেন। খারাপের কি কি হয় আমি একটু বলে দেই। যারা বড় বড় তান্ত্রিক আছেন, হ্যাঁ, যারা কুফরি কালামে শিরকি আছে, লিপ্ত আছে, দেখেন তারা মূলত 5 থেকে 7 অথবা 10 বছর রাজার হালতে চলতে পারে, তাদের সামনে পিছিয়ে কোনো সমস্যা হয় না। কিন্তু এমন এমন কায়দায় বেকায়দায় আল্লাহ পাকের গজব তাদের উপর নাজিল হয়ে যায় যে হাত থাকে না, পা থাকে না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় নিজের লিঙ্গ বলা হয় না, মা বোনেরা এই ভিডিওটা শুনতে পারেন, এবং নিজের মাথা, হ্যাঁ, ব্রেন, মস্তিষ্ক, হাত পা সব কিছু অচল হয়ে যায়, মুখ বাঁকা হয়ে যায়, যারা কুফরি কালামে শিরকে লিপ্ত থাকে। আপনি 2-3 বছর, হ্যাঁ, সেইভাবে চলতে পারবেন, কিন্তু সব জনের এইগুলো সয় না। তা আমি একটা কথাই বলতে চাই যে আমার একত্ববাণী দরবার শরীফ একটা জিনিসই চায় যে দ্বীনের দাওয়াত প্রচারের উদ্দেশ্যে মানব জাতির কল্যাণ, আল্লাহ পাকের দিকে ধাবিত করা, হ্যাঁ, সহজসাধ্য যে আমল সাধন আছে যেগুলার মারফতে আপনি আল্লাহ পাকের দিকে ধাবিত হবেন এবং দ্বীনের দাওয়াত আপনি মানব জাতির কাছে পৌঁছায় দিতে পারবেন। আমি চাই খারাপভাবে চলার থেকে, হ্যাঁ, ভালোভাবে আপনি যদি দুদিন বাঁচেন, আল্লাহর কাছে এতে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোন, আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্য আল্লাহর রাস্তে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি চাচ্ছি যে যে বা যারা আমার আমলগুলো করবেন, ভক্ত ভিউয়ার্স ছাত্র যারা আছেন, ইনশাল্লাহ বুঝে শুনে আমল করবেন। আপনি খারাপ কাজে লিপ্ত হবেন আমি দেখতেছি না। আপনার রব, আপনার সৃষ্টিকর্তা, যে রব আপনার কলবের মধ্যে সর্ব অবস্থাতেই নজর রাখতেছে কলবের ভিতর থেকে, সেই রব কিন্তু আপনার সমস্ত কিছু জানে। তো খারাপ কাজ করার আগে 100 বার ভাববেন, কারো কোনো ক্ষতি করবেন না। হ্যাঁ, কারো যদি ক্ষতি করেন, আপনি আল্লাহ পাক তার থেকে দ্বিগুণ ক্ষতি করায় কিন্তু তার পোষায় দেয়, এটা তো আপনি জানেন। তো প্রিয় ভাই বোন, আজকে যে পীর সাহেব সাধনা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাইছিলাম, ইনশাআল্লাহ আমি A to Z সমস্ত নিয়মকানুন সব কিছু বলে দিব, যেই অ্যাপ্লাই করুক না কেন ইনশাআল্লাহ যে কোনো রাশির যে কোনো লোক নিয়মকানুন মেলে যদি করে, আল্লাহ পাকের যদি দোয়া হয়, করুণা হয়, ইনশাআল্লাহ অবশ্যই উনি পীর সাহেব, হ্যাঁ, তার কন্ট্রোলে চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, সর্বপ্রথম যেহেতু 41 দিনের সাধনা, এটা আপনাকে আরবি মাসের প্রথম বৃহস্পতিবার 1 থেকে 10 আরবি মাসে প্রথম 1 থেকে 10 তারিখের ভিতরে যে বৃহস্পতিবার আপনি পাবেন, ওই বৃহস্পতিবার দিবাগত রাত থেকে আপনাকে আমল শুরু করতে হবে 41 দিন এশার নামাজের পর। প্রথমে তিনবার তওবা করলেন এবং 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন এবং শেষে আবার 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং বলবেন, "পীর সাহেব হাজির হন।" সাতবার এই কথাটুকু বলতে হবে, "পীর সাহেব হাজির হন।" হ্যাঁ, আর এই যে এই সিমটা, এটা হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ছোট্ট একটি সূরা, সূরাতুল ইখলাস আপনাকে 41 বার পড়তে হবে মাঝখানে এবং 41 দিন আমল করতে হবে। একটি নির্দিষ্ট ঘরে, একই জায়গায়, একই সময় প্রতিনিয়তভাবে আপনাকে আমল চালিয়ে যেতে হবে এবং নিরামিষ ভোজন করতে হবে। আপনি মাছ, মাংস, ডিম এগুলা খাবেন না, আল্লাহর রাস্তে দয়া করে। যারা আমার প্রত্যেকটা আমল সাধনে নিয়মকানুন আছে, আমি সকলকে বলতে চাই যে আমার যদি 500 আমল সাধন থাকে, এর মধ্যে হচ্ছে 20টা মূলত হতে পারে যে নিরামিষ ভোজন বাদ, আর বাদ বাকি যত আমল সাধন আছে সমস্ত কিছুতেই আপনাকে নিরামিষ ভোজন করতে হবে। কারণ হচ্ছে যে এগুলা সমস্ত আমল বেশিরভাগই হচ্ছে রুহানি আমল। তো নিজের রুহুটাকে যদি আপনার শক্তিশালী না থাকে, হ্যাঁ, আপনার যদি তাকাত শক্তি সম্পূর্ণ না থাকে, তাহলে আপনার আমলে কিন্তু অনেক ব্যাঘাত ঘটে যায়। তো আমি চাই না আমার ভক্ত, ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, হ্যাঁ, ছাত্র যারা আছেন, যে আমার একটা আমল করে সে ফেল খাক, কষ্ট করলো, তার কোনো ফল পালো না, আমি এতটুকু চাই না। আমি চাই যে প্রত্যেকেই আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা, মহান পাক রব্বুল আলামিনের সকল দয়া করুণায় সকলে যেন আমল করে, হ্যাঁ, তারা যেন নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে পারে, আমি এতটুকুই চাই। তো প্রিয় ভাই বোন, আমি আমলের নিয়ম কানুন সব A to Z বলে দিলাম। তারপর আপনারা যাদের সমস্যা হয়, ভিডিওটি আবার প্রথম থেকে, হ্যাঁ, আপনি ডাউনলোড অথবা প্রথম থেকে আবার শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, যারা ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, কুফরিতে আক্রান্ত, আজীবন লাইফ টাইম সহকারে ইনশাল্লাহ ট্রিটমেন্ট করা হয় এবং যারা গুপ্ত কিতাব এবং রুহানি মাকলুব ট্রান্সফার নিতে চান, ইনশাল্লাহ নিতে পারবেন। আমি গুরু রায়হান শাহ দরবার শরীফের পক্ষ থেকে ইনশাল্লাহ ট্রান্সফার দিয়ে থাকি আদি আলোচনা সাপেক্ষ। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।